নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। 25শে ডিসেম্বর আমাদের বাড়ির কেকটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। তবে এই কেকটা বানাতে গিয়ে যে এরকম একটা কাণ্ড ঘটবে সেটা কিন্তু আমি মোটেও ভাবতে পারিনি। তো যাই হোক, কেকটা বানাতে গেলাম একরকম, কিন্তু এটা তৈরি হয়ে গেল আরেক রকম। এবার সেটা কি হলো সেটা আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। তবে কেকটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো চলো কেকের রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই এটার জন্য cake টিনটা তৈরি করে নেব। তার জন্য cake টিনের মধ্যে আমি সাদা তেল ভালো করে গ্রিস করে নিলাম। পুরো cake টিনটার মধ্যে ভালো করে সাদা তেলটা গ্রিস করে নিতে হবে। এখন একটা সাদা রঙের পেপার নিয়ে আমি কেকের যে টিনটা আছে তার আকারে কেটে নিয়েছি। এখন এই পেপারটা কেকের বাটির মধ্যে বসিয়ে দিলাম। তারপর আবারও সাদা তেল নিয়ে এই পুরো পেপারটার মধ্যে ভালো করে গ্রিস করে নেব। এই পুরো পেপারটা যাতে ভালোভাবে ভিজে যায় সেভাবে গ্রিস করে নিতে হবে। cake টিনটা রেডি হয়ে গেছে। এখন দেখো বন্ধুরা, এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। কুকারটা আমি গ্যাসের মধ্যে লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ বালি দিয়ে দিলাম। বালির জায়গায় তোমরা এখানে নুনও ব্যবহার করতে পারো। এবার এখানে একটা ছোট্ট প্লেট আমি কুকারের মধ্যে বসিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রিহিট হতে দেব। এবার চলো কেকের ব্যাটারটা তৈরি করে নিই। তার জন্য দেখো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমগুলো খুব ভালো করে বিট করে নিতে হবে। আমি এখানে মেশিনের বিটার ব্যবহার করছি, তো তোমাদের কাছে যদি হ্যান্ড বিটার থাকে সেক্ষেত্রে তোমরাও সেটা ব্যবহার করতে পারো। তবে সেক্ষেত্রে কিন্তু ডিমটা একটু বেশিক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, ডিমটা ঠিক এরকম ফেনা হওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ডিমটা আবারও ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা কিন্তু বন্ধুরা একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে চিনি অ্যাড করে এই সমস্ত ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর সমস্ত ডিমটা ফেটানো হয়ে গেলে যখন দেখবে এটার মধ্যে বেশ সাদা মতো রং ধরে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও এটা 5 থেকে 7 মিনিট মতো ফেটিয়ে নেব। সমস্তটা ফেটিয়ে নিয়ে দেখো বন্ধুরা, ঠিক এরকম ঘনত্বের যখন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিলাম বেকিং সোডা। এই সমস্ত উপকরণগুলো নিয়ে এটা ভালো করে চেলে নিতে হবে।
এবার এর মধ্যে সামান্য পরিমাণ দুধ দিয়ে দেব। দুধটা কিন্তু একেবারে দেব না, অল্প করে অ্যাড করতে হবে। আর যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে তাই দুধটা কিন্তু কম পরিমাণেই লাগবে। এখন এটা ভালো করে বিট করে নেব। সমস্তটা যদি তোমরা হ্যান্ড বিটারের সাহায্যে বিট করো তাহলে কিন্তু একটু বেশি সময় ধরে বিট করে নেবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার অনেকটাই রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি লাল রঙের ফুড কালার। এই দুটো উপকরণগুলো দিয়ে আবারও এই সমস্তটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। সমস্তটা একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ঠিক এরকম লাল রং ধরা পর্যন্ত এই সমস্তটা ভালো করে ফেটিয়ে নিলাম। আর ব্যাটারটা কীরকম ঘনত্বের হবে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি হবে। ব্যাটারটা বেশ একটু ঘন ব্যাটার তৈরি হবে। এখন দেখো বন্ধুরা, cake টিনটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। সমস্ত কেকের ব্যাটারটা বাটির থেকে ভালো করে তুলে নিয়ে দিয়ে দিতে হবে। সমস্ত ব্যাটারটা নেওয়া হয়ে গেলে এখন বার কয়েক কেকের বাটিটা আমি ড্যাব করে নেব। এতে করে সমস্ত এয়ার বাবলসগুলো কিন্তু চলে যাবে। এদিকে দেখো প্রেশার কুকারটাও আমার কিন্তু প্রিহিট হয়ে গেছে। এখন কেকের বাটিটা আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে দেব। আর এটা লাগানোর সময় কিন্তু গ্যাসকেটটা আর হুইসেলটা খুলে নিতে হবে। এবার এটাকে আমি 1 ঘন্টা মতো বেক হতে দেবো। আর এটা কিন্তু লো ফ্লেমে বেক হতে দিতে হবে। তো 1 ঘন্টা পর এবার ঢাকাটা আমি খুলে নিচ্ছি। তারপর দেখো বন্ধুরা, একটা যে কোনো স্টিক বা ছুরি এভাবে কেকের মধ্যে গেঁথে দেখে নেবে। যদি সেটা পরিষ্কারভাবে বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে যে কেকটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আশা করছি এখনও অবধি তোমরা নিশ্চয়ই বুঝতে পারোনি যে আমার cake বানানোর ক্ষেত্রে কাণ্ডটা কি ঘটেছে। সেটা যেটা ঘটেছে সেটা এর পরে তোমরা বুঝতে পারবে। তো এখন কেকটা আমি কুকার থেকে তুলে নিলাম। তারপর একটা প্লেটকে উপর করে এই কেকের মধ্যে ঢাকা দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এই কেকের সাইডগুলো আমি তুলে নেব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে কেকটা কিন্তু দারুণ তৈরি হয়েছে, কেননা এটা সাইড থেকে ফুলে পুরো কেকের বাটির গায়ের বাইরে কিন্তু বেরিয়ে গেছে।
তো এবার সাইড পোর্শনগুলো তোলা হয়ে গেলে একটা প্লেটকে কেকের বাটির ওপর দিয়ে এভাবে উপর করে নিয়ে বার কয়েক ড্যাব করে দিতে হবে। ড্যাব করে দেওয়ার পর কেকের টিনটা আস্তে আস্তে তুলে নেবে, দেখবে এটা খুব অনায়াসেই বেরিয়ে আসছে। তারপর নিচে যে পেপারটা দিয়েছিলাম আমি সেটা তুলে নিলাম। বন্ধুরা, তোমরা যদি এভাবে সাদা পেপার ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের কিন্তু আলাদা করে আর বাটার পেপার কিনতে হচ্ছে না। তো তোমরা কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে আর কতটা মোটা cake তৈরি হয়েছে। এখন এই কেকটা আমি সামান্য একটু ডেকোরেশন করে নেব। তো তার জন্য সামান্য একটু গুঁড়ো করে রাখা চিনি নিয়ে নিলাম। এখন চিনিটা একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে এই পুরো কেকটার মধ্যে ভালো করে চেলে দিয়ে দিতে হবে। সমস্তটা ভালো করে ছড়ানো হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য একটু সুগার সিরাপ দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু cake বানানো কোথাও শিখিনি, নিজের বুদ্ধিতেই যেটুকু পেরেছি করেছি। আর এই সুগার সিরাপটা কিন্তু আমার মেয়ে বলেছে দিতে, তাই আমি এটা দিয়ে দিলাম। আশা করি তোমাদের রেসিপিটা দেখতে ভালোই লেগেছে। তো এই cake বানানোর ক্ষেত্রে যে কাণ্ডটা ঘটেছে তোমরা কিন্তু এবার দেখতে পারবে, কেকটা বের করলেই তোমরা বুঝতে পারবে। আসলে বন্ধুরা, এটা আমি বানাতে গেছিলাম red velvet cake, কিন্তু এটা তৈরি হয়ে গেছে পুরো অন্যরকম। এই দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা পুরো দু কালারের cake তৈরি হয়ে গেছে, নিচেটা বাদামি আর ওপরটা লাল। আশা করি পরের বার তোমাদের সাথে একদম পারফেক্ট red velvet কেকের রেসিপি শেয়ার করতে পারবো। তবে দেখতে যেমনই হোক না কেন কেকটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। তোমরা একবার অবশ্যই এভাবে এই কেকটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।